হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি SK Sakib ভাই। আমি আজকে চলে আসি সলোমাইন মাদ্রাসায়। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেলে যে যে আমার চ্যানেলকে Subscribe করতেছে, প্রত্যেক সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করতেছি। তাই আজকে আমি সলোমাইল মাদ্রাসায় চলে আসছি একটা বৃক্ষরোপণ করার জন্য। আমার যে বোনটা আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করছে, রিয়া আক্তার বোন আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করছে, তার উদ্দেশ্য করে আমি বৃক্ষরোপণ করার জন্য চলে আসছি। আমি বলবো আপনারা দ্রুত দ্রুত করে আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন, আমাকে একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। তাই দেরি নয়, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল Subscribe করবেন। হুজুর, আমার একটা প্রশ্ন থাকে গেল যে আসলে আমি যে একটা সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে একটা বৃক্ষরোপণ করতেছি, এই কাজটা আপনি কি চোখে দেখতেছেন?
এই কাজটি বৃক্ষরোপণ, এই কাজটি খুব মহৎ কাজ, খুব ভালো কাজ এবং বৃক্ষরোপণ করা একটা ইবাদত, একটা ইবাদত। এখান থেকে যে ফল ফলাদি হয় সেখান থেকে পাখিরা খায়, পাখিরা দোয়া করে, মানুষ যেটা ব্যবহার করবে, ছায়া ব্যবহার করে, সেটাও একটা, সেটার মধ্যে ইবাদত হবে। অর্থাৎ এটা একটা মহৎ কাজ।
জি জি
সবাই এটা একটা মহৎ কাজ হচ্ছে। এটা আপনার সামনে এগিয়ে যান। কে কি বললো কে কি করলো সেটা দিকে তাকাবেন না, সামনে এগিয়ে দেন, ইনশাল্লাহ আমরা খুব মহৎ কাজ করতেছেন এটাতে।
হুজুর, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আমার রিয়াপুর উদ্দেশ্যে আপনার মাদ্রাসায় একটা বৃক্ষরোপণ করব। অবশ্যই অবশ্যই গাছটা আপনি গ্রহণ করবেন। সবাই চ্যানেলকে Subscribe করুন।
হ্যাঁ, ধন্যবাদ।
আপনাদের উদ্দেশ্য কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।